রাজ্যের হেলথ সেক্টরকে অত্যাধুনিক ও রাজ্যবাসীকে উন্নত চিকিৎসা পরিষেবা প্রদান করার মধ্য দিয়ে রাজ্য সরকার মানুষের আস্থা অর্জন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। রাজ্য সরকারের ক্রমাগত প্রচেষ্টায় রাজ্যের চিকিৎসা ব্যবস্থার অভূতপূর্ব উন্নতি সাধন হয়েছে। শনিবার আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবিপি হাসপাতালের কেএলএস অডিটোরিয়ামে অ্যাসোসিয়েশন অফ সার্জন অফ ইন্ডিয়ার ত্রিপুরা চ্যাপ্টারের উনিশতম বাৎসরিক কনফারেন্সের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এই কথা বলেন। তিনি বলেন, রাজ্যে এখন জিবি সহ রেফারেল হাসপাতালগুলিতে গুরুত্বপূর্ণ রোগের চিকিৎসা ও অপারেশন করা হচ্ছে, যা একটা সময় কল্পনাই করা যেত না। রাজ্যে এখন সাফল্যের সঙ্গে কিডনি প্রতিস্থাপন করা হচ্ছে, লিভার প্রতিস্থাপনের কাজও যাতে এখানে করা যায় তার জন্য চেষ্টা চালানো হচ্ছে। রাজ্য সরকার চায় না রাজ্যের মানুষ অতীতের মতো নিজেদের গাঁটের পয়সা ব্যয় করে কিছু হলেই চিকিৎসার জন্য রাজ্যের বাইরে ছুটে যান। মুখ্যমন্ত্রী বলেন, অনেক কিছুতেই এখন পরিবর্তন আসছে। রাজ্যের মানুষকেও নিজেদের রাজ্যের চিকিৎসা ব্যবস্থার প্রতি বিশ্বাস রাখতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে নানা পরিধির বৃদ্ধির মধ্য দিয়ে ত্রিপুরা খুব শীঘ্রই স্বাস্থ্য হাবে পরিণত হবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। তিনি বলেন, শুধুমাত্র শহর কেন্দ্রিক নয়, রাজ্য সরকার জোর দিয়েছে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার দ্রুত মান উন্নয়নের। ট্রমা সেন্টার গড়ে তোলা সহ জেলা ও মহকুমা হাসপাতালগুলিকে আরও আধুনিক করে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, স্বাস্থ্য পরিষেবার উন্নতি হয় রাজ্যে শিশু মৃত্যুর হার অনেকটাই হ্রাস পেয়েছে, সেই সঙ্গে গর্ভকালীন অবস্থায় মায়েদের মৃত্যুর হারও হ্রাস পেয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, চিকিৎসা ব্যবস্থার শুধু আধুনিকীকরণই নয়, স্বাস্থ্যক্ষেত্রে নানাভাবে মানুষদের সহায়তা করার জন্য রাজ্য সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আগরতলাতেই করছি না, কিন্তু সারা ডিস্ট্রিক্টই হোক, সাব ডিভিশনে হোক, সেইগুলোকেও যাতে স্ট্রেংথেনিং করা যায় সেই কাজগুলো আমরা করছি। আপনারা সবাই জানেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা ট্রমা সেন্টার অলরেডি শুরু করেছি। এখানে আরেকটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ত্রিপুরা কিন্তু এখন শিশু মৃত্যুর হার ন্যাশনাল লেভেলকে যদি আমরা কম্পেয়ার করি অনেকটা হ্রাস পেয়েছে। মাতৃকালীন সময়ে মৃত্যু, এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট বিষয়। এগুলো these are all datas, তার উপর ভিত্তি করে ত্রিপুরাতে আমাদের হেলথ সেক্টরের কি স্ট্যাটাস সেটা কিন্তু জানা যায়, সেটাও কিন্তু জাতীয় হারের তুলনায় অনেক হ্রাস পেয়েছে। টিউবারকুলোসিসের যদি আমরা বলি, এখানে কিন্তু টিউবারকুলোসিসের বিরুদ্ধে আমরা মানে বলতে গেলে সবাই মিলে আমরা কাজ করছি এবং এতেও ত্রিপুরার কিন্তু ভালো সফলতা আসছে।
এজিএমসিতে টেলিমেডিসিন পরিষেবা প্রদান করা হচ্ছে। টেলিমেডিসিন পরিষেবায় রোগীরা যাতে আরও ভালো সুবিধা পেতে পারেন সেই লক্ষ্যে একটা স্টুডিও নির্মাণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে। এজিএমসিতে স্বাস্থ্য সেবার সঙ্গে যুক্ত সেই সমস্ত অত্যাধুনিক মেশিন আনা হয়েছে, সেগুলি পরিচালনার জন্য পর্যায়ক্রমে রাজ্যের বাইরে প্রশিক্ষণে কর্মীদের পাঠানো হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, চিকিৎসা পরিষেবার মান বৃদ্ধি করার পাশাপাশি রাজ্যকে এইডস ও নেশা মুক্ত রাজ্য হিসেবে গড়ে তোলার জন্য নানা উদ্যোগ নেওয়া হয়েছে। অবৈধ নেশা কারবারিদের বিরুদ্ধে রাজ্য সরকার কঠোর মনোভাব নিয়েছে। চিকিৎসক হিসেবে নিজের কর্মজীবনের স্মৃতিচারণা করে মুখ্যমন্ত্রী উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, একজন ভালো সার্জন হতে গেলে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে চলা দরকার। কাজের ক্ষেত্রে নিজেদের সবসময় আপডেট রাখার জন্য তিনি পরামর্শ দিয়েছেন। চিকিৎসকদের বিভিন্ন সংগঠনকে সমাজের জন্য সেবামূলক নানা কর্মসূচি নিয়ে আরও বেশি করে এগিয়ে আসার জন্য মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন।
একটা বিষয় আমরা খুব চিন্তিত এই বিষয় নিয়ে, যেটা হচ্ছে এইডস এবং এইচআইভি নিয়ে। তার বিরুদ্ধে আমরা বারবার বলছি, আমাদের যারা আধিকারিকরা আছেন বিভিন্ন এজেন্সি, তারা কিন্তু চেষ্টা করছে যারা এর সাথে যুক্ত তাদেরকে ধরবার, নিয়মিত পত্রপত্রিকায় উঠছে। কিন্তু এগুলো যখনই হয় তখনই কিন্তু ওই আবার বিরোধীরা নানাভাবে, আরে তোমাদের সময় তো কিছুই ধরা পড়তো না, আমরা সব জানি, কিন্তু এখন তো আমরা ধরছি, তবেই তো দেখা যাচ্ছে, সাজা হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে সমস্ত জায়গায়, এমন কোনো জায়গা নেই যেখানে অ্যারেস্ট হচ্ছে না, এবং সেইভাবে কাজ করছে। এখন যারা ভিকটিম, আমরা সবাই জানি যে এই ধরনের ড্রাগ আসে মায়ানমার থেকে আসাম এবং মিজোরাম হয়ে ত্রিপুরাতে, ত্রিপুরাকে একটা করিডোর বানিয়েছে, সেই জায়গায় আমাদের ছেলেমেয়েরা অনেকে এর মধ্যে ভিকটিম হচ্ছে। তো তার জন্য আমরা বিভিন্ন জায়গায় আমাদের বাজেটের মধ্যে আমরা ঘোষণা করেছি যে আটটা ডিস্ট্রিক্টের মধ্যে একটা রি আমাদের ডি এডিকশন সেন্টার আমরা করব, এবং সেইভাবে কাজও চলছে। নাইট শেল্টার এবং ভারত মাতা ক্যান্টিন, আমরা যে এই সরকার যে মানুষের জন্য চিন্তা ভাবনা করে, যে অনেক পেশেন্ট আসে, ডাক্তারবাবুরা তো বা যারা হেলথের সাথে যুক্ত আছে তারা কিন্তু ইন হাউস সব কাজ করে, কিন্তু পেশেন্টের পেশেন্টের সাথে যারা আসে তারা কোথায় থাকবে, তার জন্য আমরা বাজেটে আমরা অলরেডি সংস্থান রেখেছি, এখানেই হবে, এখানে আশেপাশে। তো সেখানে নাইট শেল্টার এবং ভারত মাতা ক্যান্টিন নাম দিয়েছি আমরা। সেখানে পেশেন্টের সাথে যারা থাকবে তারা সেখানে কম পয়সায় ওখানে থাকবে এবং খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকবে।
অনুষ্ঠানে কর্মজীবনে চিকিৎসা ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য রাজ্যের দুইজন চিকিৎসককে এবং অধ্যয়নে বিশেষ সফলতার জন্য একজন মেডিকেল পড়ুয়াকে মুখ্যমন্ত্রী সংবর্ধনা প্রদান করেন। অনুষ্ঠানে এছাড়াও বক্তব্য রাখেন কর্ণাটকের কস্তুরবা মেডিকেল কলেজের প্রফেসর ডাক্তার শ্রীরাম ভাট। স্বাগত বক্তব্য রাখেন এএসআইওটিএসসির সভাপতি ডাক্তার গীতেশ রঞ্জন ভট্টাচার্য। অনুষ্ঠানে সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গীতে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার দেবশ্রী দেববর্মা, আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার অনুপ কুমার সাহা প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।